এই মুহূর্তে সব থেকে বড় খবর, ভোট গণনার শুরুতেই শুরু হয়ে গেল বিজেপি ঝড়। বিজেপি ঝড়ে উড়ে গেল বিরোধীরা, বলতে গেলে বড়সড়ভাবে আক্রান্ত বিরোধীরা। আগামী পরশুদিন লোকসভা নির্বাচনের ফলাফল, তার আগে আজকে দুই রাজ্যে বিধানসভা ভোটের ফলাফল প্রকাশ। সেইখানেই এবার নতুন করে হার শিকার ইন্ডিয়া জোটের। বলা বাহুল্য, শুরু থেকেই বড় সড় দাপট দেখাতে শুরু করে দিল বিজেপি। প্রথমেই চলে আসি অরুণাচল প্রদেশে। অরুণাচল প্রদেশের মোট আসন সংখ্যা ষাটটি, তার মধ্যে বর্তমানে তেতাল্লিশটি আসনে বলতে গেলে জয় এবং এগিয়ে রয়েছে। তার মধ্যে তেত্রিশটিতে এগিয়ে গিয়েছে এবং দশটি আসনে জয় পেয়ে গিয়েছে বিজেপি। অন্যদিকে এনপিপি ছটি আসনে এগিয়ে রয়েছে, এনসিপি চারটি আসনে এগিয়ে রয়েছে, পিপিএ তিনটি আসনে, আইএনডি দুটিতে, জেডিইউ একটাতেও নয়। তবে বলা বাহুল্য, দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে অরুণাচল প্রদেশের বিজেপি একচল্লিশটি আসন পেয়েছিল, এনপিপি পাঁচটি পেয়েছিল, এনসিপি একটাও পায়নি, পিপিএ একটা পেয়েছিল, আইএনডি দুটো পেয়েছিল এবং জেডিইউ জেডিইউ সাতখানা আসন পেয়েছিল। অন্যদিকে যদি সিকিমের কথা চলে আসি, তাহলে সেক্ষেত্রে আপনাদেরকে সিকিমেরটাও আমরা দেখাচ্ছি। সেটা হচ্ছে সিকিমে বর্তমানে এসকেএম উনত্রিশটি আসনে এগিয়ে রয়েছে, এসডিএফ একটি আসনে এগিয়ে রয়েছে, বিজেপি শূন্য, এখনও খাতা খুলতে পারেনি কোনো রকম, এবং কংগ্রেস একটা আসনেও এগিয়ে নেই। বলা বাহুল্য, বিজেপির সঙ্গে এসকেএমের জোট রয়েছে, সুতরাং সেই দিক থেকেও বড় সড় জয় পেতে চলেছে বিজেপি, সেটা বলার আর অপেক্ষা রাখে না। দেখার বিষয় এই যে যত মানে দুপুর গড়াবে এই ফলাফল বা এই ট্রেন্ড আরও বাড়তে থাকে কিনা।